সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। রবের শান্তির রাজ্য যখন আপনি এবং আমি ঘুরে ঘুরে দেখব, তখন সত্যি এই যে যেমন গম পেকে গেছে, দেখতে কত ভালো লাগছে। আবার এখানে আলু চাষ হচ্ছে, দেখতে কত ভালো লাগছে। আবার এপাশে গাছগাছালি, মাঝে মাঝে স্ট্রবেরির গাছ রয়েছে, ফলে লাল হয়ে গেছে গাছগুলি। এপাশেও গমের ক্ষেত, আবার সরিষার ক্ষেত, দেখতে কতই না সুন্দর। ঠিক এইভাবে আমরা যদি আমাদের হৃদয়গুলি সুন্দর করে নিই, ডান পাশে আবার পালং শাক, আমরা যদি আমাদের হৃদয়গুলি সুন্দর করে নিই আর কোরআনের বিধান হৃদয়ে গেঁথে নিয়ে আমল করি, তাহলে সত্যিকার অর্থে আমরা রবের এই শান্তির রাজ্যে সুখ পেয়ে জগৎ ছেড়ে চলে যেতে পারব। অন্যথায় যারা মারামারি, কাটাকাটি, হানাহানি, দলাদলি এবং রক্তপাত ঘটাবে, এদের এই কর্মের জন্য অ্যাকচুয়ালি আল্লাহ পৃথিবীতে কখনো পাঠাননি। 51 নম্বর সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত থেকে আমরা জানি, আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইন্সকে আল্লাহ নিজের ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন, আর এটি যেন আমরা ফুলফিল করে জগৎ থেকে চলে যেতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন।